একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে সকলকে স্বাগত জানাই। এই ভিডিওর যে বিষয়বস্তু সেটা হচ্ছে প্রাইমারি প্রশ্নভুল মামলা। হ্যাঁ, মহামান্য হাইকোর্টে প্রাইমারি প্রশ্নভুল মামলা বলতে দু হাজার সতেরো টেট এবং দু হাজার বাইশ টেটের যে প্রশ্নভুল মামলা তার গুরুত্বপূর্ণ আপডেট অর্ডার কপি সহ আপনারা এই ভিডিওর মাধ্যমে পাবেন। তো শেষ পর্যন্ত দেখতে থাকুন। অবশ্যই ইউটিউব থেকে যারা দেখছেন আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের এই পেজটিকে ফলো করে রাখুন। ভিডিওটি লাইক করে রাখুন এবং দেখার পর শেয়ার করে দেবেন, তাহলে অনেকের বুঝতে সুবিধা হবে। ডেসক্রিপশনে সোশ্যাল মিডিয়ার লিঙ্ক আছে, চেক আউট এবং জয়েন করে নেবেন। শুরু করা যাক। তো আমরা এখন চলে এসেছি কেস ডিটেল দেখার জন্য মহামান্য হাইকোর্টের অফিসিয়াল সাইটে। দেখতে পাচ্ছেন কেস নাম্বার যেটা two eight two zero five, অর্থাৎ এখানে যে মামলাটা ফার্স্ট হিয়ারিং ডেট সেটা হচ্ছে নয়ই ডিসেম্বর দু হাজার চব্বিশ এবং যেটা নেক্সট হিয়ারিং ডেট সেটা এখনও দেওয়া হয়নি, কিন্তু মামলাটি বারো তারিখ অর্থাৎ আজকে মহামান্য আদালতে উঠেছিল এবং সেক্ষেত্রে আজকে কী আপডেট উঠে এলো সেটা কিন্তু অর্ডার কপিতে পরিষ্কারভাবে লেখা আছে, কেন মামলাটা আরও উঠেছিল পরিষ্কারভাবে ব্যাপারটা জানতে পারবেন। অনারেবল জাস্টিস বিশ্বজিৎ বসুর এজলাসে মামলাটি ছিল। তো দেখতে পাচ্ছেন petitioner and advocate Baishakhi Purkait and others এবং advocate Gopa Biswas, respondent advocate State of West Bengal others. তো এখানে যে ব্যাপারটা উল্লেখ করা আছে দেখতে পাচ্ছেন ভেরিয়াস ডেটে শুনানি হয়েছে এবং এক্ষেত্রে অনারেবল জাস্টিস বিশ্বজিৎ বসুর এজলাসেই কিন্তু সমস্ত শুনানিগুলো হয়েছে আর দেখতেই পাচ্ছেন। এবং আমরা যে আজকের অর্ডার কপি ডাউনলোড করে নিয়ে জাস্ট ওপেন করলাম, চলে এলাম একদম অর্ডার কপি। দেখতে পাচ্ছেন বারো দুই দু হাজার পঁচিশ, কোড নাম্বার উনিশ এবং দেখতে পাচ্ছেন W P two eight two zero five of দু হাজার চব্বিশ Baishakhi Purkait and others versus the State of West Bengal others. তো কী আছে মেন যে ব্যাপার সেটা আমরা তো চল একদম চলে যাই। Mister Subir Sanyal, learned senior advocate for the West Bengal Board of Primary Education, submits that the expert committee constituted to scrutinize the alleged wrong assessment of answer keys in relation to TET two thousand seventeen and TET twenty twenty-two require further direction to this court for inclusion of more experts in the committees as they are unable to examine the correctness of some of the answers in English and mathematics. তাহলে এখানে মূল যে যেটা তুলে ধরা হচ্ছে অর্থাৎ বোর্ডের যে senior advocate mister Subir Sanyal, তিনি যেটা বলছেন যে যে কমিটি গঠন করা হয়েছিল আগে এই পুরো রং অ্যাসেসমেন্ট অর্থাৎ যে প্রশ্ন উত্তর ভুলের সংক্রান্ত যে ব্যাপার সেগুলোকে অ্যাসেসমেন্টের জন্য যে কমিটি গঠন করা হয়েছিল টেট দু হাজার সতেরো টেট দু হাজার বাইশ প্রশ্ন ভুল সংক্রান্ত যে ব্যাপারে, এবং সেক্ষেত্রে কোর্টের একটা ডিরেকশন দরকার এবং মোর এক্সপার্ট মানে আরও হয়তো এক্ষেত্রে এক্সপার্ট প্রয়োজন হতে পারে, কারণ তারা কিন্তু ইংলিশ ইংলিশ এবং ম্যাথামেটিক্সের যে অ্যান্সার সেগুলোকে ঠিকমতো ভাবে অ্যাসেস করতে পারছে না। অর্থাৎ সেক্ষেত্রে যে ভুল ভ্রান্তি কী আছে সেটা কিন্তু বা কোনটা ঠিক কোনটা ভুল সেটা হয়তো মানে ঠিক করা যাচ্ছে না নতুন এক্সপার্ট না অ্যাড করলে। অর্থাৎ একদম সাবজেক্ট ওয়াইজ যে এক্সপার্ট সেটা কিন্তু আগেই নিযুক্ত হয়েছিল এবং এক্ষেত্রে আরও কিন্তু দরকার, সেটার জন্য কোর্টের একটা মানে মানে কোর্টের একটা পারমিশন দরকার বলতে গেলে বলতে পারেন আপনারা। তো সেক্ষেত্রে মামলাটি কিন্তু মেনশন করা হয়েছিল এবং সেক্ষেত্রে আরেকটা ব্যাপার হচ্ছে, a status report regarding the progress of the job assigned to the committees is filed, let it be kept with the record. ও তার মানে একটা স্ট্যাটাস রিপোর্ট কিন্তু এই কমিটির যেটা গঠন করা হয়েছিল সেক্ষেত্রে একটা স্ট্যাটাস রিপোর্ট কিন্তু ফাইল করা হয়েছে এবং সেটা কিন্তু রেকর্ডে রাখা হয়েছে। The committees since have been constituted as per direction of the honourable division bench. যেহেতু মহামান্য ডিভিশন বেঞ্চের নির্দেশে কিন্তু কমিটি গঠন করা হয়েছিল, the board for the aforesaid direction is required to approach the said bench. তাহলে এক্ষেত্রে ডিভিশন বেঞ্চের একটা নির্দেশের একটা ব্যাপার এখানে, অর্থাৎ সেখান থেকে ডিরেকশন সেটা কিন্তু রিকোয়ার হয়ে গেল বা রিকোয়ারমেন্ট পড়ে গেল এখানে। তো let the matter go out of the list of the time being liberty to mention, এবং সেক্ষেত্রে যে ব্যাপারটা উল্লেখ করা আছে অনারেবল জাস্টিস বিশ্বজিৎ বসুর এজলাসে যে ব্যাপারটা হলো আপনাদের সামনে পুরো রাখা হলো, অর্ডার কপিতে কি লেখা আছে সেটা সম্পূর্ণ বাংলাতে আপনাদের সাথে শেয়ার করা হলো। তো এখন প্রশ্ন উঠছে যে তাহলে কত নম্বর বাড়তে পারে? তো যেহেতু তেইশ বা চব্বিশ নম্বর বাড়ার একটা ব্যাপার উঠে আসছিল আগে, তো মনে হয় না যে অত নম্বর বাড়বে, কিছু হয়তো অসঙ্গতি থাকতে পারে বা কিছু প্রশ্ন উত্তরে যে ভুল বা যেটা জন্য এত স্ক্রুটনি করা হচ্ছে বা এত এক্সপার্ট কমিটি গঠন করা হচ্ছে, তারপরে এক্সপার্ট আরও অ্যাড করা হচ্ছে, একটা ব্যাপার বড় ব্যাপার হতে চলেছে এবং সেক্ষেত্রে সময় বলবে কী হতে চলেছে এবং পরবর্তী যে জাজমেন্ট আসবে বা কবে শুনানি হবে এবং এই যে খবরটা বা এই যে মানে আদালতে যে মামলাটা চলছে এর পরবর্তী যে আপডেট আসবে সেটা কিন্তু আমরা এই আপডেট মাস্টারই কিন্তু শেয়ার করব। তো সঙ্গে থাকুন, তাহলে পুরো ব্যাপারটা জানতে পারবেন। যারা নতুন যুক্ত হলেন বা কোনো কারণে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি বা ভুলে গেছেন, করে রাখুন, পাশের বেল আইকন প্রেস করে কিন্তু অল করে রাখবেন। যারা ফেসবুক থেকে দেখছেন ফলো করে রাখুন এবং নোটিফিকেশানটাকে অন করে রাখুন একদম সমস্ত আপডেটগুলো ঠিকমতো পাওয়ার জন্য। কমেন্টে জানান যে আপনারা কোন সালের বা কোন কোন সালের টেট পাস করে আছেন বা কোনো মামলার সাথে যুক্ত আছেন কি না। তো অর্ডার কপি সহ পুরো ব্যাপারটা আপনারা তাহলে জানতে পারলেন। এর আগেও আমরা ভেরিয়াস ভিডিওতে বিভিন্ন যে মেনশন হয়েছিল বিভিন্ন ডেটে সেগুলো কিন্তু আমরা আপডেট দিয়ে এসেছিলাম একদম অর্ডার কপি সহ। চাইলে আমরা এই আপডেটটা কিন্তু আগেই দিতে পারতাম, কিন্তু আমরা ওয়েট করছিলাম অর্ডার কপির জন্য, কারণ অর্ডার কপিটা সার্ভারে যখন আপলোড হবে বা এটা সার্ভার কপি বলতে পারেন এক প্রকার, এটা হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইটে অর্ডার কপিটা পরে আপলোড হয় একটু, মানে সেক্ষেত্রে আপনারা জানেন সেটা। তো সেই জন্য আমরা ওয়েট করছিলাম যে আপলোড হওয়ার পরেই সেটা নিয়েই কিন্তু ভিডিওটা নিয়ে আসবো। তো একটা জিনিস আপনারা কমেন্টে জানান যে কোনো খবর যখন আমরা পাবো তো উইদাউট অর্ডার কপি কি আমরা আগে সংক্ষিপ্ত আকারে শেয়ার করব না একদম পরে বিস্তারিত নিয়ে আসবো অর্ডার কপি সহকারে, যেভাবে এই ভিডিওটা নিয়ে এলাম আর কি। তো অনেক গুরুত্বপূর্ণ তথ্য আমরা এই চ্যানেলের মাধ্যমে শেয়ার করি। টেট দু হাজার চোদ্দো প্রশ্নভুল মামলা জন্য অনেকে ওয়েট করেছেন, যেমন ম্যাট পনেরোশো চুরানব্বই, সেটার কিন্তু পরবর্তী সম্ভবত উনিশ তারিখের ডেট আছে। এখন দেখার বিষয় কী হতে চলেছে। এটা এই কেসটার উপর কিন্তু অনেক কিছু নির্ভর করছে। ইন সার্ভিস টিচারদেরও কিন্তু একটা ব্যাপার আছে, কারণ সাতশো আটত্রিশ বলুন বা যে প্রাইমারি ষোলো হাজার পাঁচশোর মধ্যেই যে চাকরি পেয়েছিলেন অর্থাৎ ছ নম্বর পেয়ে, তো সেটা এখন তাদের ক্ষেত্রে একটা চিন্তার বিষয় দাঁড়িয়েছে যে লাস্ট যে শুনানি হয়েছিল এবং কবে হয়েছিল সেটা কেউই মনে রাখেনি, আপনারা জানেন। এবং M E T one five nine four সেটা কিন্তু উনিশ তারিখে লিস্টেড আছে। এখন দেখার বিষয় কম্পিউটার জেনারেটেড এবং টেন্টেটিভলি যেটা ডেট সেটা দেওয়া ছিল, আগের ভিডিওতে আমরা শেয়ার করেছিলাম। এবং এটা ছাড়াও কিন্তু টেট দু হাজার চোদ্দো ওএমআর সংক্রান্ত কেস, যেটা এই মুহূর্তে মানে হয়তো মেনশন হয়নি বা এটা নিয়ে কোনো আপডেট এই মুহূর্তে পাওয়া যাচ্ছে না, এটা অন্য ভিডিওতে আমরা আলোচনা করবো যখন খবর পাবো। এবং তাছাড়া আরও ফাইভ পার্সেন্ট এডিশনাল মামলা বলুন, এবং তার সাথে এগারো হাজার সাতশো পঁয়ষট্টি প্যানেল বা দু হাজার বাইশ রিক্রুটমেন্ট প্রসেসে বিভিন্ন মামলা কিন্তু চলছে, এবং বিএডদের একটি মামলা চলছে, আবার এনআইএসদের অনেক মামলা চলছে। এবং তার সাথে যারা এইটাতে সুযোগ পাননি কুড়ি বাইশ ডিএলএড যারা সেশনে ছিলেন এবং তারা নোটিফিকেশান তার আগেই পাবলিশ করা হয়েছিল তাদের ডিএলএড কমপ্লিট হওয়ার আগেই, সেই জন্য তারা একটা যেহেতু পর্ষদ পরে পরীক্ষা নিয়েছিল এমন একটা জানানো হয়েছিল, সেই জন্য তারা কিন্তু পর্ষদকে দায়ী করছেন এবং মামলা করেছেন। এবং সেই সংক্রান্ত মহামান্য সুপ্রিম কোর্টের যে আপডেট সেটা আমরা আগে শেয়ার করেছিলাম। তো এই এই ভিডিওগুলো অবশ্যই আপনারা যদি না দেখে থাকেন দেখবেন, আমাদের ভিডিও সেকশনে আছে, তাহলে পুরো ব্যাপারটা পরিষ্কার হয়ে যাবে যে একদম কোথায় কী চলছে সেই ব্যাপারটা জানতে পারবেন আর কি।
Thank you so much for watching. ভিডিওটি লাইক এবং সবার সাথে শেয়ার করতে ভুলবেন না।